গুনাহ ছেড়ে দেওয়ার চ্যালেঞ্জ কেউ নিতে রাজি না। একশো রাকাত নফল নামাজ পড়তে যদি বলি সবাই হাত তুলবে, হুজুর এটা কোনো ব্যাপার না। একটা সগিরা গুনাও করা যাবে না আগামী চব্বিশ ঘন্টা, এই চ্যালেঞ্জ নিতে বললে হাত উপরে উঠতে গিয়ে উঠবে না। কেন উঠবে না? হাত যেই মাত্র উপরে উঠতে যাবে তখনই মনে পড়বে আমি তো সুদ খাই, আমি কিভাবে গুনাহ ছাড়ব। তো যে সুদের কারবারে জড়িয়ে আছে সে সার্বক্ষণিক গুনাহের মধ্যেই আছে, সে গুনাহ ছাড়বে কিভাবে বলেন? হাত উপরে উঠতে গিয়ে হাত নেমে যাবে যে আমার বিবি তো পর্দা করে না, আর বিবিকে সে পর্দার কথা বলেও না। তো এই জন্য দেখবেন প্রত্যেকে প্রত্যেককে পরীক্ষা করেন, দেখবেন আমরা কোনো না কোনো ভয়ঙ্কর নাফরমানির মধ্যে জড়িয়ে আছি। এই জন্য আমাদের ইমানি শক্তি কমে যাচ্ছে। তাই আমাদের অধপতন, অধপতন থেকে বাঁচার উপায় ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি অর্জন করার অন্যতম উপায় নাফরমানি ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করেন। মুসলমানদের ইমানি শক্তি যদি থাকে, সংখ্যায় যদি কম হয়, এদের সাথে বিজয়ের ওয়াদা আছে। মুমিন যারা, তাদের সংখ্যা যদি কম হয়, যদি তাদের ইমান মজবুত থাকে, তাহলে তাদের সাথে আল্লাহর ওয়াদা আছে, সাহায্য করবে আল্লাহ। দুই পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা, লম্বা একটা ঘটনা আলোচনা আছে ওখানে। তালুত নামে এক বাদশা, মুসলমান বাদশা, একদল মুমিনদেরকে নিয়ে রওনা করছে জালেম জালুতের সাথে লড়াই করার জন্য। রওনা করছে বড় একটা বাহিনী নিয়ে। তাদের ইমানি শক্তি পরীক্ষা করছে, করার পর বাহিনী কমতে কমতে ছোট্ট একটা বাহিনী রয়েছে, টিকে আছে। জালেমদের বিরুদ্ধে লড়াই করার জন্য বাহিনী প্রথমে ছিল বড়, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ছোট্ট একটা দল টিকে আছে, যারা ইমানির পরীক্ষা দিয়ে টিকে গেছে। এদের সংখ্যা মাত্র তিনশো জনের বেশি। তাদেরকে নিয়ে মুসলমান বাদশাহ তালুত গেলেন নদী পার হয়ে ওপাশে জালেম জালুতের সাথে লড়াই করার জন্য। নিজেরা নিজেদের দল দেখে বলতেছে, এত ছোট দল আমরা পারবো তাদের সাথে? তখন তাদেরই আরেক দল বলল, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ।
কত ছোট দল আল্লাহর হুকুমে কত বড় বাহিনীকে পরাজিত করে দিয়েছে। আল্লাহ চাইলে আমরা যদি ইমানের উপর অটল থাকি, আমরা ছোট হলেও জালেমদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন। এখান থেকে কি বোঝা যায়? দল কম হোক বেশি হোক, অস্ত্র শক্তি কম থাকুক বেশি থাকুক, যদি ইমানি শক্তি থাকে এই দলের সাথে আল্লাহর ওয়াদা আছে। আল্লাহ আমাদেরকে ইমানি শক্তিতে বলিয়ান হওয়ার তৌফিক দান করেন। খালিদ ইবনুল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ষাট জন খাঁটি মুমিন নিয়ে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় লাভ করছে। কয়জন নিয়ে? কয় হাজারের বিরুদ্ধে? আমরা বাংলাদেশে মুসলমানের সংখ্যা কয় পার্সেন্ট বলে না কেন? এরপরেও আমাদের হালাত এমন, আমরা ছাড়া অন্যরা কিছু বললে এটার গুরুত্ব বেশি হয়, তো মুসলমান কিছু বললে এটা কেমন যেন না শোনার ভান করে সবাই। অথচ আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান। দেখবেন অন্য কেউ কিছু বললে এটা খুব গুরুত্ব সহকারে আলোচনা হয়, কিন্তু মুসলমানের কোনো ব্যাপার গুরুত্ব নাই। অথচ আমরা সংখ্যায় বেশি, কিন্তু একদিক দিয়ে আমাদের সমস্যা আছে, আমাদের ইমানি পাওয়ারটা কম হওয়ার কারণে সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আমাদের হারা হারা অবস্থা। সংখ্যায় বেশি, পাওয়ার তো কম। যখন মুসলমানের দেশে জুমার নামাজের মুসল্লি আর ফজরের মুসল্লি এক হবে, মাগরিব আর ফজরের মুসল্লি এক হয়ে যাবে, ওই মুসলমানদেরকে হারানোর মতো কেউ নাই। ওনারা আসল জায়গায় ব্যর্থ। তো এক নাম্বার ইমানি শক্তি অর্জন করা, বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের উপায় ইমানি শক্তি অর্জন করা। ইমানি শক্তি অর্জন করতে হবে, এটা এক নাম্বার উপায়। এটার সাথে আল্লাহর ওয়াদা আছে। সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা। আল্লাহর নিয়মে কোনো পরিবর্তন পাবে না, আল্লাহর নিয়মে তুমি কোনো ভিন্নতা খুঁজে পাবে না। এটা আল্লাহর নিয়ম। ইমানি শক্তি থাকবে তো তাদেরকে সাহায্য করা, এটা আল্লাহর ওয়াদা, আর এটাই আল্লাহর চলমান নিয়ম। এই নিয়ম এই যুগেও যদি পালিত হয় যে ইমানি শক্তিতে আমরা বলিয়ান, সংখ্যায় যদি কম হয় ওই জাতিকে আল্লাহ সাহায্য করবেনই করবেন, কোনো সন্দেহ নেই। আল্লাহ আমাদেরকে ইমানি শক্তি মজবুতভাবে অর্জন করার তৌফিক দান করেন। এগুলো এক নাম্বার উপায়, ইমানি শক্তি অর্জন করা। বর্তমান পরিস্থিতি থেকে বাঁচার দুই নাম্বার উপায়, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা। কোথায়? সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ইমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। ডাক দিলেন ইমানদার বলে, ইসলামে পরিপূর্ণ প্রবেশ করতে বললেন। আল্লাহ ইমানদার বলে ডাক দিলেন, ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করতে বললেন। ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা মানে ডাক দিলেন ইমানদার, হে ইমানদার ইসলামে প্রবেশ করো। এর মানে হলো আমাদের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গে ইসলাম থাকতে হবে। আচ্ছা, এই লোকটা এশার নামাজ পড়ছে? কয় হ্যাঁ পড়ছে। ও আচ্ছা, যাম তো মুসলমান তো এশার নামাজ পড়বে, তাই নাকি? কয় হ্যাঁ। ফজর পড়ছে? কয় হ্যাঁ। উনি মুসলমান, ফজর পড়বে না? বলবে কি দেখেন কি বলে, উনি মুসলমান তো ফজর তো পড়বেই। উনি উনি জোহর পড়ছে? পড়ছে তো, উনি মুসলমান না তো জোহর পড়বে, মানে মুসলমান তো জোহর পড়বেই, জোহর মুসলমান পড়বে। এর মানে আপনার নাম আব্দুর রহমান, আপনি ইমানদার, আপনি জোহর পড়েছেন না? হুজুর পড়ি নাই। তো আপনার মধ্যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা ঠিক আছে। তো আল্লাহর বিধান যেটা পালন করে আপনার শরীরে ইসলাম প্রকাশ পাবে, সেটা আপনার দ্বারা প্রকাশ পেল না যখন আপনি নামাজ পড়লেন না। আপনার নাম আব্দুর রহমান, কিন্তু আপনি নামাজ পড়েন না, তা আপনার নাম আব্দুর রহমান, ভাই আল্লাহ এক বিশ্বাস করেন? কয় জি বিশ্বাস করি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। নামাজ পড়েন? কয় না পড়ি না। আপনার ইমান আছে কিন্তু ইসলাম নাই আপনার মধ্যে। ইসলাম এটা দেখা দিতে হবে। উনি রোজা রাখে, আচ্ছা তাই? হ্যাঁ, কারণ মুসলমান। তিনি হজ করে, কেন? মুসলমান। তিনি জাকাত দেয়, কেন? তিনি মুসলমান। কারণ মুসলমানই তো হজ করবে, মুসলমান জাকাত দিবে, মুসলমান রোজা রাখবে, মুসলমান সালাত আদায় করবে। তো এই বিষয়গুলো হলো আপনার ইসলাম। তো এই জন্য ইমানদার আমরা আছি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু অসংখ্য মানুষ এমন আছি যারা এখনো আমরা খাঁটি মুসলমান হতে পারিনি। কি হতে পারি নাই? এই জন্য সূরা বাকারা একশো তিরিশ একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবীকে তার রব বললেন আত্মসমর্পণ করেন। ইব্রাহিম নবী বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজগতের রবের কাছে আত্মসমর্পণ করলাম, আমি বিশ্ব জগতের রবের কাছে ঝুঁকে গেলাম, নত হলাম। আমার নাম আব্দুর রহমান, আমি আল্লাহকে বিশ্বাস করি। আপনি মুসলমান? হ্যাঁ মুসলমান। কিভাবে? আল্লাহর যত বিধিবিধান আছে সমস্ত বিধিবিধান আমি সারান্ডার করে, মাথা নত করে বিধিবিধানের সামনে আমি আত্মসমর্পণ করে আল্লাহর বিধানগুলো আমি মেনে নিয়েছি, এজন্য আমি মুসলমান। আমি ইমানদার কেন? আমি বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আমি মুসলমান কেন? যে আল্লাহর আদেশ নিষেধগুলা আমি মাথা পেতে মেনে নিয়েছি, এজন্য আমি মুসলমান। এখন আপনারা বলেন তো মুসলমান খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছেন সব চুপ হয়ে গেল, কারণ টেনশন এসে গেছে, হুজুর কি বললেন এটা।
এই জন্য বললাম অসংখ্য মানুষ আছে পরিচয় মুমিন, আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, কিন্তু বাবাও নামাজ পড়ে না, ছেলেও পড়ে না। ভাই আপনারা দুজন মুসলমান, কাত মিয়া পাক্কা মুসলমান, নামাজ পড়েন? মুসলমান তো নামাজ না পড়ে থাকতে পারে না। রোজা রাখছেন? রোজা না রাখলেও ইমান আছে ভিতরে। তাহলে আল্লাহ কি বললেন? হে ইমানদার ইসলামে প্রবেশ করো, হে ইমানদার ইসলামে প্রবেশ করো। এখান থেকে বোঝা যায় অসংখ্য মানুষ ইমান আছে কিন্তু ইসলামে এখনো পরিপূর্ণ প্রবেশ করে নাই। আল্লাহ আমাদের সকলকে দ্বিতীয় শর্ত পূরণ করার তৌফিক দান করেন। তাহলে বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের এক নাম্বার উপায় ইমানি শক্তি অর্জন, দুই নাম্বার উপায় ইসলামে পরিপূর্ণ রূপে অনুপ্রবেশ করা, তিন নাম্বার উপায়, এটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, দিনের সঠিক জ্ঞান অর্জন করে
সঠিক জ্ঞান অর্জন করে
সেই অনুযায়ী আমল করা।
সেই অনুযায়ী আমল করা।
দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা।